প্রিয় দর্শক, চলুন তাহলে পরিচিত হই আমাদের আজকের অতিথির সাথে। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, ফোক সঙ্গীত শিল্পী ফকির শাহাবুদ্দীন। চলুন স্বাগত জানাই। হ্যালো ভাইয়া, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে কিন্তু প্রতি ঈদে আমার দেখা হয়ে যায়, আজকেও দেখা হয়ে গেল ঈদের চতুর্থ দিন।
আমি বলছি পাঁচশো টাকা পাইব কালকে, আজকে খুঁজছি কত?
না না, আমি পাঁচশো টাকা নিব না, আর একটু বেশি দিতে হবে।
যাক না, সাদিয়া খুব ভালো মেয়ে, আমার ছোটো বোন, সে অনেকদিন থাকতে আমার কাজ করে, খুব ভালো উপস্থাপনা করে।
এই ঈদের মৌসুমে আমরা যখন আধ্যাত্মিক গান শুনি তখন আমাদের মনটা কিন্তু খুব নরম হয়ে যায়। আর যেহেতু ঈদের সিজন চলছে, আমি জানি যে আপনি খুব চমৎকার রান্না করতে পারেন। ঈদের দিন কি কি রান্না করেছেন বলেন?
আজকে রান্না করছি হচ্ছে ভট পাক করলাম,
কি রান্না করলেন?
বট বট এটি পরে খুব না গানগুলো দুটো
আচ্ছা, ঈদের দিন বিশেষ কি রান্না করেছেন?
না। ঈদের দিন আমার বউ পাক করে যে মিষ্টি মিষ্টি করে, আমি আবার রান্না বান্না, আমি আবার যে মিষ্টি পছন্দ করি, আমি একটু ঝাল পছন্দ করি, ওইটা আজকে করছি, পরে কইতেছি।
ওকে, আচ্ছা।
সারাদিন রান্না করে এখানে আসলাম,
আপনি তো প্রথমে গণসঙ্গীত দিয়ে শুরু করেছিলেন, তারপর বাউল গান শুরু করেছেন এবং আমি যদি ভুল না করে থাকি সারা বাংলাদেশ থেকে আপনি চল্লিশ হাজারেরও বেশি বাউল গান সংগ্রহ করেছেন।
ওইটা পরে কথা, প্রশংসা পরে করে, প্রশংসা পরে করে।
না না, প্রশংসা করতে হবে, আগে পরে যখনই করি, আমার যখন মনে হবে আমি তখনই করব। তারপর হচ্ছে আপনি কাওয়ালি গান
তবে সুদর্শক, সাদিয়া একটা ভালো মেয়ে, আসলে খুব ভালো উপস্থাপনা করে।
<laughs>
তবে ওর সমস্যা হচ্ছে কি, ভিতরের কথাটা কইয়া দে, গোপন মারিফত মারিফত রাখ, গোপন রাখো
<laughs> এটা কিন্তু প্রেজেন্টারেরই কাজ। এবং আমি আরেকটা গোপন কথা বলতে চাই যে কাওয়ালি গান সম্ভবত আপনি বাংলাদেশে প্রথম নিয়ে এসেছিলেন, বাংলা কাওয়ালি।
না। বাংলা কাওয়ালি, বাংলা কাওয়ালি ওই সুফির মাধ্যমে কিন্তু আমরা এবং মুসলিম। একটু কথা কস না, আজকের ওসব হচ্ছে বেশি কথা, কিছু গান
কখন? <chuckles> <laughs> ওকে, তাহলে তাহলে আপনাকে একটি প্রশ্ন করি আমি।
কথা কয় না,
সেটা হচ্ছে আপনার আপনার একটি ইন্টারভিউ দেখেছিলাম, সেখানে আপনি ঈদ সম্পর্কে বলেছিলেন যে ছোটবেলার ঈদ এক ধরন আপনি এক ধরনের করতেন, তারপর বড়বেলায় যখন ঈদ পেলেন তখন আপনি ঈদের মানেটা বুঝতে পারলেন যে এটা আসলে নেওয়ার কিছু নেই, দেওয়ারই বিষয়।
ক প্রশ্ন করতে থাক যত পারো।
এই দেয়াটা আসলে কার উদ্দেশ্যে, কেন এই কথাটি বলেছিলেন?
আমার জন্মটা ছিল হচ্ছে সিক্সটি এইট সিক্সটি নাইনের দিকে, উনসত্তর গণঅভ্যুত্থান চলছিল, ক্রান্তি লগ্নে জন্মেছি, যুদ্ধে যুদ্ধে বেড়েছি, বাদ হইতে খাইতে পারিনি, জামা কি দিবে, ঈদ তো বুঝিয়ে নেই, ঈদ কি প্রতিদিনই ঈদ।
হুম হুম। আচ্ছা,
তবে যখন একটু লেখাপড়া করে আসলাম, তখন ঈদ, তো চিন্তা করলাম যে আজকে সত্য কথা বলবো নাকি।
অবশ্যই আপনি প্রতিদিনই সত্য কথা বলবেন, শুধু আজকে না।
এই ঈদে এই ঈদে আমার একমাত্র বাজেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় প্যান্টটা, হ্যাঁ, তাই আমি চাচ্ছি আমি ওই দিন ঈদ করব যেদিন আমার বাংলাদেশের মানুষ হাসি খুশি ঈদ করবে, কোনো জাকাত নিবে না, ফিতরা নিবে না।
হুম।
সেদিন যদি বেঁচে থাকি ওই দিন হবে আমার আনন্দ। এর মধ্যে আর ঈদ করবো না, কারণ আমার ঈদ হচ্ছে সকালবেলা যদি আমি দুর্গা পান্তা ভাত খাইতে পারি আমার ঈদ, দুপুরে যদি ভাত খাইতে পারি আমার ঈদ, রাত্রে খাইতে পারলে আবার ঈদ, আবার সকালে ঘুম থেকে জাগি আলহামদুলিল্লাহ যে ভাত খাইতে পারি এটা ঈদ। আমার ঈদ তো রেগুলার, গরিবের ঈদ কিন্তু রেগুলার।
মানে আপনার কাছে ঈদের মানে হচ্ছে যে জীবনযাপন করার জন্য বে বেঁচে থাকা।
বেঁচে থাকা, বেঁচে থাকা
এবং তিন বেলা ঠিকঠাক মতো খাওয়া পড়া।
আলহামদুলিল্লাহ, শাক দিয়া, ডাল দিয়া, আলু ভর্তা দিয়া, এটাই ঈদ।
হুম।
এর উপর কিছু ঈদ আছে আমার।
একদম মায়েরা না সত্যি অনেক মমতাময়ী হয়।
হ্যাঁ,
এজন্যই হয়তোবা বলা হয়েছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
একটা সন্তান বা আমি হই বা তুমি হো, একটা সন্তান যদি তার মাকে একটু বা অঘটন করার আগে একটু চোখ বন্ধ তার মায়ের ছবিটা নিয়ে আসে, সে কোত্থেকে আসলো? যে মাতা পিতার খেলার ছলে আমার মাতৃগর্ভে পাঠাইলে, আমার মায়ের জরায়ুতে দিলে তুমি ঠাই, তো এক ফোঁটা বীর্য থেকে আমার জন্ম, তুমি তো তাই, তা আমি কার সন্তানকে খুন করবো রে? এই যে গান মানুষ বলা হয় যে music is not only amusement, it's a change of mind, change of society. এই গানকে যারা একটু শুনে যে এবার বলে যে গানে দে সুপথের সন্ধান, সেটা গান, আর যা যে গানে দেয় না সুপথের সন্ধান, এটা অগান। এই জন্য আমি প্রতিটি মানুষকে বলি, একটু অন্যায় করার আগে এটা মায়ের ছবিটা যখন আনবে না, তিনশো দশ দিন গর্ভে রেখেছে, তিনশো দশ দিন কোনো লোক অন্যায় করতে পারবে না, চ্যালেঞ্জ।
একদমই তাই। আপনি নিজেও কিন্তু বলেছেন যে গান হচ্ছে সমাজ বদলের হাতিয়ার। তো এই জিনিসটা আপনি কিভাবে ব্যাখ্যা করতে চান?
ওই যে বললাম music is not an amusement, এটা আমরা শুধু রং তামাশা বললে হবে না।
হুম, হুম।
সঙ্গীতের মাধ্যমে যারা এখন থেকে যারা দেখো, এখন তো স্ক্রিনের কোনো অভাব নেই, চল্লিশ পঁয়তাল্লিশটা টেলিভিশন। আগে বাউল আর বৈষ্ণবী যারা ছিলেন ওরা কিন্তু সমাজের অন্যায়গুলোকে গানের মাধ্যমে তুলে ধরতেন। তাদের আকর্ষণ করার জন্য একটা বৈষ্ণবী থাকতো, একটা বৈষ্ণব থাকতো, তারা ভিক মানতেন, তারা সমাজের অন্যায়গুলি গানের মধ্যে তুলে ধরতেন সমাজটা পরিবর্তনের জন্য। এগুলো হচ্ছে বাউল, এটা হচ্ছে বাউল গান।
প্রতিবারে আমার মনে একটি প্রশ্ন এসেছে। আজকে সেটা করেই ফেলবো। সেটা হচ্ছে মেয়েটি কি তারপর গিয়েছিল বাড়িতে?
গেছিল, দেখা হয়েছে, আবার চলে আসছে।
<chuckles> তারপর? ওই চুড়ি, তারপর লাল শাড়ি সবকিছু কিনে দেওয়া হয়েছিল?
এটা কইছে আর কি, বন্ধু আয় তোরে এই কিনে দিব আর কি, উদয় আর কি।
<laughs> তার মানে ধোঁকা দিয়েছে। <laughs>
এটা কথা আছে, কি বলবো, আচ্ছা বেশি গভীরে যাব।
<chuckles> <laughs> ওকে, আমরা গভীরের কথা আর না বলি।
যারা ভালোবাসার ফেরিওয়ালা তারা ভালোবাসে না, যারা মদ বিক্রি করে তারা কিন্তু মদ খায় না, খেয়াল করবা। তা আমি যেহেতু ভালোবাসার গান গাই, আমি তো ভালোবাসা করবো না। আমি জানি এটার মধ্যে কত কষ্ট।
কিন্তু আমি যতটুকু জানি আপনি ভালোবেসেই বিয়ে করেছেন।
মানুষকে ভালোবাসো, সমস্যা কি?
<chuckles>
সবাইকে ভালোবাসো, ম্যানকাইন্ড। আমি একজনের পিছনে ঘুরতে ঘুরতে জীবন যাবে কেন?
<chuckles>
সবাইকে ভালোবাসি। আল্লাহ একটা জোড়া রাখছে, হয়তো হবেই, এটা নিয়ে তো চিন্তা করার কোনো দরকার নেই।
আপনিও কিন্তু আমাকে একটি কথা দিয়েছেন অনুষ্ঠান শেষে, না পাঁচশো টাকা আমি নেব না।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ওই কথা যেটা দিচ্ছি সেটাই
<laughs> না, ওইটা তো কথা হচ্ছে যে আমি যদি আপনার কথা একসেপ্ট করি।
কথা কথাই। বেশি গভীর কথা বলবো না, বাউল মানুষ। আমার গানে যদি কারো বিয়াদিমূলক আচরণ হয়, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন, কারণ ক্ষমার কোনো বিকল্প নেই, আছে খালি মায়ের। তো আমারে ক্ষমা করে দিবেন। আমার গান যদি ভালো লাগে একটু দোয়া করে দিন, বেশি পছন্দ করার দরকার নেই।